আঙ্কেল কি করতেছেন?
লটকন ফাটতেছি।
লটকন পেরে এগুলো কি এখনই বিক্রি করবেন নাকি?
এখনই বিক্রি করে দিছি, খালি প্যাকেট করে দিমু, তারা তারা বাজারে নিয়ে যাব।
আপনি চলতি বছর কত টাকা লটকন বিক্রি করছেন এবং কত টাকা আরো আসবে আশা করেন?
মনে হয় 20-30 লক্ষ টাকার মতো বেচা কিনি হইতে পারে। আর মনি মানুষ আছে।
কত বছর যাবত এই লটকন চাষ করছেন?
আমি মনে হয় 35 বছর হবো।
আচ্ছা, আপনি যে লটকন চাষ কিভাবে শুরু করলেন?
ওইগুলি ধরেন আমরা বাগানে একটা লটকন গাছ আছেন, ওই গাছের মাঝে ধরার পরে দেখছি যে ওইগুলি বেচা কিনে অনেক টাকা দেয়। এটা ভাব্যা পরাপর্তি বাগান যেগুলি খালি আছেন, হ্যাঁ ডেলি ওইগুলির মাঝে চাষ করছি।
আচ্ছা, প্রথমবার কেমন ফলন পাইছিলেন?
প্রথমবার তো ফলন কম হইয়া হওয়ার হিসাব, কেননা গাছ ছোটো থাকে ফলন কম হইয়াইব।
আর এখন বর্তমানে কিরকম ফলন পাচ্ছেন?
বর্তমানে আলাই দিলে অনেক ফলন পাইতেছি।
আচ্ছা, আপনার দায়িত্ব শুধু গাছ থেকে আপনি থেকে এটা পাইরে দিবেন?
আমার ইয়ে হলো আমি ফাইরা ক্যারেটও দিয়ে দিব, তারা বাস করে নিয়ে নিব।
আচ্ছা, এই গাছটায় কত মন লটকন হবে আশা করেন?
এটা হয়তো 5 মন হইতে পারে।
একটা গাছে ৫ মন?
জি।
ও আচ্ছা, আপনার কতগুলো গাছ আছে?
সব আছে কইব, 500।
৫০০-র মতো? ও, তা তো অনেক।
তারা তো তেমন লাগে।
আচ্ছা, এই লটকন গাছে পরিচর্যা কিরকম লাগে?
হ্যাঁ, ওইগুলি অনেক অনেক জাতের ধান চাষ করলে যা লাগে সব ওইগুলি আর মেঝে লাগে।
কোনো সার কীটনাশক এরকম? আচ্ছা, আপনারা কি পাইকারি বিক্রি করেন না খুচরা?
আমরা পাইকারি।
পাইকারি গাছের নিচ থেকে নিয়ে যায় পাইকাররা?
এই যে ওখানে বর্তমানে পাইকার আইসে দিয়ে দিছি, লটকন দিতেছি পাইরা। এই যে অন পারতাছি।
আচ্ছা,
এই গেটটা দিছে।
এক একটা গাছে কিরকম লটকন হয়?
5, 4 মন 5 মন, যে গাছ যেমন আসে 8 মন 10 মনও আসে। এটা এইটা মেঝে ডাল, এটা ডাললে এটাতে ইয়ে হবো। আমি একটু জিরে লই এলা, এখন একটু সোজা বরম। আমার আমি যে করো মাল বেশি করো অন্য মন যায় না, অন্য মনে মাল বেচতারে না, খালি ফার।
আঘাত গেলে নিচেরটা।
গাছটায় কত কেজি হইল?
300 কেজি।
300 কেজি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮।